আমার বান্ধবী বর্ষা আর আফিফাকে নিয়ে একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করতে আসলাম, সেটা হচ্ছে, আচ্ছা তার আগে একটা কথা বলি, আমি হচ্ছে প্রায় এই বিশ দিন মতন অনেক বেশি অসুস্থ ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেক ভালো আছি। তো এখন মেন পয়েন্টে আসি, সেটা হচ্ছে অক্টোবরের এক তারিখে আমার বার্থডে ছিল, মানে হচ্ছে আমি আমার বার্থডে ছিল, তার তারপর আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার বার্থডের দিনও আমি হচ্ছে অসুস্থ ছিলাম। আর হচ্ছে একটা ভিডিও মেক করছিলাম যে হচ্ছে আমার ফ্যামিলি কে মানে কে গিফট দিয়েছে বা আমার হচ্ছে বান্ধবী আহ, কেন আমার কাছে আসলো না, আমার খারাপ লাগছিল। তো সেই মুহূর্তে যে আমি একটা বিষয় বলি, আমি যেহেতু অসুস্থ ছিলাম, আমার বার্থডেতে তেমন কোনো মানে প্ল্যান বা হচ্ছে কোনো কিছুই না। আমি শুধু ভাবছিলাম যে আল্লাহ তুমি আমাকে ভালো করে দাও, আমার শরীর খারাপ রয়েছে, আমি শুধু আল্লাহর কাছে এতটুকুই বলছিলাম। আপনারা হচ্ছে আমার ওই বার্থডের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, মানে তখন আমার বেশি একটা আবেগ কাজ করছিল। এই জন্য আমি বলছিলাম যে হচ্ছে তোরা যদি আমার পাশে থাকতিস তাহলে আমার গিফটের বা কোনো কিছুরই প্রয়োজন হতো না, আমি শুধু তোদের পাশে দেখতে চাই, এই কথাটা হচ্ছে বলছিলাম। তো আপনারা অনেকে ভাবছেন যে আমার গায়ে হচ্ছে ভাইরাস হয়েছে বা হচ্ছে আহ, ওদেরকে ইনফেকশন ছড়াবে, এই জন্য হচ্ছে বর্ষা আমাকে দেখতে আসেনি। এমন কোনো কিছুই না। বর্ষা হচ্ছে যেহেতু অনেক দূরে থাকে, ঢাকাতে থাকে, এটা আপনারা কম বেশি সবাই জানেন বর্ষা ঢাকাতে থাকে। আর সাথে হচ্ছে বর্ষার বাসায় বর্ষার আম্মু আব্বু গিয়েছে, ও হচ্ছে ওর আপুরাও গিয়েছে, এই কারণে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, তাই ও আসতে পারেনি। কিন্তু ও আসতে পারেনি, তারপরও আমাকে অনেক সাপোর্ট করছে, সাথে হচ্ছে মানে দূর থেকে যতটুকু করা যায় আমাকে করছে, প্রত্যেকদিন আমার খোঁজ খবর নিয়েছে, আমার খেয়াল রাখছে। তো যাই হোক, আপনারা হচ্ছে অনেকে জানেন যে হচ্ছে আফিফা হচ্ছে আমাকে দেখতে আসছিল। তো হচ্ছে আফিফার আম্মু আসছিল, আফিফার আম্মু হচ্ছে অনেক অসুস্থ, তারপরও আফিফার আম্মু আমাকে দেখতে আসছিল। আমি কখনো ভাবিনি যে হচ্ছে আন্টি আমাকে দেখতে আসবে, আমিও সত্যি বলতে অনেক খুশি হয়েছিলাম। তো হচ্ছে আপনারা অনেকেই ভাবছেন যে বর্ষা আর আফিফা হচ্ছে আমার ইনফেকশনের কারণে আমার সাথে দেখা করতে আসেনি, এমন কোনো কিছুই না, ওদের পরিস্থিতির কারণে ওরা আসতে পারেনি। তাছাড়া দূর থেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, আমাকে হচ্ছে মেন্টালিটি সাপোর্ট দিয়েছে, আহ, মানে একটা বান্ধবী যতটুকু করে তার থেকে ওরা বেশি করছে। আমি হচ্ছে ওদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো যে আমি মানে এত ভালো একটা বান্ধবী পেয়েছি, একটা না সরি সরি দুইটা ভালো বান্ধবী পেয়েছি। তো এতটুকুই। আর হচ্ছে বর্ষার আফিফার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। একটা কথা হচ্ছে, আমরা তিনজন যদি ভালো থাকি, তিনজন যদি ঠিক থাকি, তাহলে লোকের কথা কখনোই গায়ে লাগে না। আমি হচ্ছে আবেগের বসে বারবার তোদেরকে মানে বলছিলাম যে তোরা আয়, তোরা আয়। আমি ওইখানে বলছিলাম যে হচ্ছে তোদের পরিস্থিতির কারণে তোরা আসতে পারছিস না, তারপরও আমার মুডটা কেমন অফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। আপনারা আর কেউ হচ্ছে এই বিষয় নিয়ে কোনো মানে ওদের কমেন্ট বক্সে বা কোথাও যে বলবেন না যে মিষ্টিটা কেন দেখতে যাননি। মেন কারণটা হচ্ছে এটাই, ওরা দুইজনের পরিস্থিতি অনেক খারাপ ছিল। আন্টি মানে আফিফার আম্মু অনেক অসুস্থ ছিল, এই কারণে ও আসতে পারেনি। আর বর্ষা হচ্ছে, বর্ষার আম্মু আব্বু আর আপু ওদের বাসায় গিয়েছিল, এই কারণে আসতে পারেনি। পরিস্থিতির শিকারের কারণে কেউ আমাকে মানে বর্ষা আমাকে দেখতে আসতে পারে। যাই হোক, এতটুকুই। আপনারা কেউ আহ মানে ভুল বুঝবেন না, মাঝে মাঝে মন্তব্য না করলেই খুশি হতাম। তো আল্লাহ হাফেজ।